তো যারা মানে কম গরু পালেন, তিনটে বা চারটে এরকম যারা গরু পালেন, তারা কিন্তু অবশ্যই সহজেই কিন্তু আপনারা এরকমভাবে খড় কাটতে পারেন, যেটা আসলেই একবারে সহজ উপায়ে। যাদের পয়সা কড়ি কম, টাকা কম, বা তাদের মানে একবারে উপায় নাই, তো তারা কিন্তু এভাবে কিন্তু খড় কাটতে পারেন। তো এখানে কিন্তু আপনার দেখা গেল যে 10টা বা 12টা আটি হলে আপনার তিন চারটে গরুর কিন্তু মোটামুটি খাবার হয়ে যায়। আর পাশাপাশি আপনারা এখানে ফিড, তারপরে হইলো ভুসি, এগুলো তো থাকবেই। তো আগে তো এক সময় নালির যুগ ছিল, সেইটা কিন্তু এখন নাই। তো এই জন্যে আপনারা কিন্তু সহজে এই খড় এবং হইল যে একবারে সহজ উপায়ে আপনারা কিন্তু এইটা কাটতে পারেন। এটা কিন্তু বেশি একটা খরচ হবে না। আমার মনে হয় 150 থেকে 200 টাকা খরচ করলে আপনি এভাবে সহজেই কিন্তু এটারে কিন্তু কাজে লাগাইতে পারেন। তো 10 মিনিট হয় নাই, তাতে কিন্তু দেখেন 10 মিনিটও হয় নাই, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট হয়েছে, তাতে দেখেন কতটি কাটা হয়েছে। আমার মনে হয় মেশিনের থাকিয়েও আমার মনে হয় এটা অনেক ভালো কাজ করে। তো আপনারা যারা মানে টাকা কম, তারা কিন্তু সহজেই এই জিনিসটা কিন্তু আপনারা কাজে লাগাইতে পারেন এবং করতে পারেন। তা আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। একেবারে সহজ উপায়ে আপনারা এই কাজটা কিন্তু করতে পারেন, যেটা আসলে বেশি একটা সময় লাগার কথা না। তো আমার মনে হয় এখানে সব মিলিয়ে 4 থেকে 5 মিনিটেই আপনার হইলো 10 থেকে 12টা আটি কিন্তু কাটা হয়ে গেল। তো আপনারা এই জিনিসটা যদি করতে চান, অবশ্যই যারা আশেপাশে আপনার যারা সবসময় গরু পালে তাদের সঙ্গে যোগাযোগ করে এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবস্থা করতে পারেন। আর পাশাপাশি আপনারা খড়গুলো কিন্তু আপনার যদি ভালো হয়, তাহলে কিন্তু গরু কিন্তু একটু মোটামুটি খাইতেও আরাম হয়। কিন্তু খড় যদি আপনার একটু নষ্ট টাইপের হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো